কিছু সাহায্য করার থাকে তাই করেন, আমি রোগী নিয়ে আসি।
ডান চোখে দেখেননি, ভালো দেখেননি?
জি।
ভিডিও করতেছি কিন্তু আপনারে আমি। ডান চোখে দেখতেন আগে কিছু?
না না না,
এখন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দেখাইতেছে। এই তো কালকে পর্যন্ত মোড়ে কিছুই দেখতাম না, অপারেশন করার পরে আল্লাহ ভালোই রাখছে
আচ্ছা, আপনি কি আমাদের হাসপাতালে সন্তুষ্ট আছেন অপারেশন করে?
ইনশাল্লাহ, ব্যবস্থায় খুব সন্তুষ্ট।
টাকা টাকা বেশি নিছিনি?
না না, যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছেন, এই জন্য আমি অনেক অন্তরত দোয়া করি, নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ পাক আপনাদেরকে যাতে আরো উন্নতি দেয়।
আমাদের হসপিটালের জন্য দোয়া করেন, আমরা যেন অন্তত মানুষের আলোটা ফিরিয়ে দিতে পারি চোখের।
অবশ্যই। জি জি, আমি আপনার চাচির বলছি যে আল্লাহ পাক তাদের ব্যবসায় যেন বরকত দেয়।
কতদিন এই ডান চোখে দেখেন নাই?
এটা বেশ মনে করেন আর্থিকের তারা নাই বলে কিরকম, আমার ওয়াইফ মনে করেন অনেক রোগের আজকে বেশি না বিশ বছর ধরে বুঝছেন, খালি প্রেশার, ডায়াবেটিস, হার্টের, কোলেস্ট্রল, এই চারটা ওষুধ মাস্ট। বুঝলেন, মা যেন দেখলে আশ্চর্য হয়ে যেত গা, গাড়ি চালাই আর এই ওষুধের না খাওয়াই, সব মস্ত করা, অ্যাটোপাটিন, কোলেস্ট্রলের, আপনি এনজিলক ফিফটি প্লাস, এরপরে সার্জেল মাপ, গ্যাস্ট্রিকের, হ্যাঁ এগুলি মনে করেন।
আচ্ছা, মানে এগুলো খাওয়াইতে খাওয়াইতে মুখস্থ হয়ে গেছে আপনার।
জি জি, ওই দোকানে যে নাম কই দেয়, আপনার কাছে খাওয়াইতে হয়, এই কোলেস্ট্রল না খাওয়াইলেই বিপদ।
এখন আপনার ডান চোখে দেখতেন না কতদিন, মানে কতদিন যাবত দেখেন নাই?
এক বছরের মতন খালি আফসা দেখতাম, আর সামনেতে লাইট মারলে কিচ্ছু দেখতাম না, ব্রেক করে খালি খাড়াই থাকতাম, তা আবার লাইটটা দমাইলে তখন চালাই, এইভাবে চালাইতাম।
আচ্ছা, আজকে সকালে তো ব্যান্ডেজ করলাম।
আর গাড়িও তো আপনাকে দোয়ায় আজকের না, আমার গাড়ি চালানোর বয়স শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহ কত সুযোগ দিছে। খালি ছিনতাইকারের বলে আর ওই যে খালেদা জিয়া পরিবেশে উঠাই দিল, দুইটা গাড়ি মাইর খেয়েছি সাড়ে তিন লাখ টাকা, আর নিজে গাড়ি লইতে পারিনি।
আচ্ছা,
আমি সেভেন্টি নাইনের থেকে গাড়ি চালাই।
সেভেন্টি নাইন তো
জি, ঢাকা শহরে থ্রি হুইলার, আগে বেবিরেস কি ছিল।
তখন তো আমার জন্মই হয় নাই, তখন থেকে আপনি গাড়ি চালান। আর যাই হোক, সর্বশেষ ভালো দেখতেছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই এখন বর্তমানে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের হাসপাতালের নামটা কি মনে আছে আপনার?
হাকিম, আল হাকিম, আল্লাহ।
আল হাকিম চক্ষু হাসপাতাল। ঠিকানাটা জানেন তো নাকি?
হ্যাঁ, দক্ষিণ যাত্রাবাড়ি।
দক্ষিণ যাত্রাবাড়ি। আচ্ছা ঠিক আছে। আর বাম চোখে তো সমস্যা আছে, এটা এটা তো কম আছে, ডান চোখে তো অতিরিক্ত ছিল, বাম চোখে তো কিছুটা দেখেন।
হ্যাঁ এইটা, জি জি,
ওইটা কবে করাবেন চিন্তা ভাবনা কি করছেন?
এটা আবার আসতে দিলে পয়সাগুলি জোগাইয়া তারপরে করতে।
মানে আর্থিক অবস্থা একটু সুবিধাজনক হলে করবেন।
জি, আমার ছেলেটার আবার এসএসসি পরীক্ষা কালকের থেকে, দোয়া করবে।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভিডিওটা আমি কিন্তু ইন্টারনেট ইন্টারনেটে দিব, আমাদের পেজে দিব, অসুবিধা নাই তো কোনো?
না না না, এই সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, অনুমতি নিয়ে নিলাম আর কি।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে।